খুলনায় আন্তর্জাতিক মানবাধিকার দিবস বিভিন্ন মানবাধিকার সংগঠনের নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। মানববন্ধন, আলোচনা ও সচেতনতা বৃদ্ধির আহ্বানে দিনব্যাপী আয়োজন ছিল উল্লেখযোগ্য। সকালে সাউথ এশিয়ান ক্রাইম ওয়াচ সোসাইটির নগরের কেসি সুপার মার্কেটের নির্বাহী কার্যালয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় বক্তারা মানবাধিকার সুরক্ষা, বৈষম্য প্রতিরোধ এবং ভুক্তভোগীদের আইনি সহায়তা নিশ্চিত করার উপর জোর দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের মহাসচিব হাওলাদার শাহজামাল রাজ। এছাড়াও বক্তব্য রাখেন আইন বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশ বেতারের উপস্থাপক শেখ আসাদুজ্জামান মিথুন। সভায় উপস্থিত ছিলেন সোনিয়া আক্তার মুন্নি, উত্তম কুমার বাইন, দুলিয়া খাতুন মুক্তা, মোহাম্মদ আবুল হোসেন, শেখ আমিনুল, জয়ন্ত মিত্র, সাধন কুমার বিশ্বাস, নীরব আলী, নাহিদুল সহ সংস্থার আরও সদস্য। এছাড়াও খুলনার অন্যান্য মানবাধিকার সংগঠন র্যালি ও আলোচনার মাধ্যমে দিবসটি পালন করেছে।
সন্ত্রাসকে না বলি, যৌতুককে না বলি, বাল্যবিবাহকে না বলি, সকল প্রকার অশ্লীলতাকে আমরা না বলি। আসুন, মানুষের অধিকার রক্ষায় আমরা সর্বান্তঃক্রমে সকলের সমবেত প্রচেষ্টায় এগিয়ে পথ চলি।
আমি বাংলাদেশের মানবাধিকার সাউথ এশিয়ান ক্রাইমের দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। আমরা অধিকার নিয়ে কাজ করি যাতে বাংলাদেশের মানুষ আমাদের কাছ থেকে নিশ্চয়তা এবং আইনের সুফলতা লাভ করতে পারে। এই বলে আমি আরও কিছু কথা আমার আছে, যেটা হলো মানুষের অধিকার নিয়ে কাজ করতে গিয়ে অনেক বিতর্ক হতে হয়, প্রশাসনিক মহল থেকেও হয়, বিভিন্ন জায়গা থেকেও হয়, কিন্তু আমরা চাই মানবাধিকার সবার জন্য মানবাধিকার হোক এবং বাংলাদেশের মানুষ, সমস্ত মানুষ বাংলাদেশে মানবাধিকার আওতাভুক্ত হোক, যাতে কোনো লুটতরাজ, সন্ত্রাস, খুন, রাহাজানি, মাদক থেকে বিতর্ক থেকে বাইরে বের হতে পারে। আমরা সবাইকে চাই ভালো কাজে মানবাধিকার, সবার জন্য মানবাধিকার, বাংলাদেশে আমরা মানবাধিকারের সুফলতা লাভ করে এই।
রিপোর্ট করেছেন খুলনা প্রতিনিধি মামুন হাসান, NN TV.